আহ পুঁটি মাছ ভাজা হইতাছে, পেঁয়াজ দিয়ে পুঁটি মাছ। তো আজকে আমরা পুঁটি মাছ, তারপরে টমেটো, তারপরে সাজনা, আলু দিয়া আমরা স্পেশাল একটা রান্না করব। তো এখানে দেখতাছেন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা আদা বাটা, রসুন বাটা ইত্যাদি অনেক কিছু দেওয়া হয়েছে। আর এই জায়গাতে আপনার মাছ ভাজা এবং পেঁয়াজ ভাজা হইতাছে। আর এখানে টমেটো আর সাজনা আর আলু, ঠিক আছে? এই যে দেখেন মাছ কিন্তু অনেকগুলি মাছ, ঠিক আছে? তো এইগুলি দিয়ে আজকে আমরা সুন্দর একটি তরকারি রান্নবো, দেখতে থাকুন। এই যে আমরা এখন ওই যে পেঁয়াজ রসুন যে হলুদ মরিচ কষাইনার ভিতরে আমরা সাজনা আর আলু দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা সুন্দর করে আমরা দিয়ে দিচ্ছি। এটাকে পরে এই যে সুন্দর করে মাখাইতে হবে। হ্যাঁ, এইভাবে আপনারা সুন্দর করে এই যে আলু এবং সাজনা গুলি ওই মশলার সাথে মিশিয়ে নিবেন। এই যে মিশাইনা হয়ে গেল, এখন আপনি এটাকে সুন্দর করে ঢাইকা দিতে হবে। এই যে সুন্দর করে আমরা এটাকে ঢাইকা দিলাম, আপনারা ঢাইকা দিবেন। তো এই মাঝে মাঝে একটু সরাটাকে উঠিয়ে লাড়াচাড়া দিয়ে নিবেন। সাজনা এবং আলুটা ভালো করে সিদ্ধ হচ্ছে, ঠিক আছে? এখন আমরা আবার ঢেকে দিব, কিছুক্ষণ ঢাকা থাকবে। পরবর্তীতে আবার আমরা যখন পানিটা শুকাবে তখন আমরা আবার এটাকে ঢাকনাটাকে উঠাবো। এই যে সাজনা আর আলুর ভিতরে আমরা এখন টমেটো দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সাজনা আলুটা কষায় নিছি, এখন এটাকে এখন আমরা এটার ভিতরে আমরা আলু টমেটো দিয়ে দিলাম। এখন টমেটো দিয়ে আমরা লাড়াচাড়া দিব। টমেটো দিয়ে লাড়াচাড়া দেওয়ার পর এখন এটাকে আমরা ঢেকে দিব। এই যে আমরা ঢেকে দিলাম, কিছুক্ষণ ঢেকে রাখবো। তো তরকারিটাকে আপনারা ভালোভাবে কষিয়ে নেবেন, ঠিক আছে? সুন্দরভাবে আপনারা এই টমেটো, সাজনা এবং আলুটাকে ভালোভাবে আপনারা কষায় নেবেন, এরকম লাড়াচাড়া করে নেবেন, ঠিক আছে? একটু কষায় নেওয়ার পরে তারপর আপনারা এই ঝোল দিবেন। ঝোল মানে পানি দিবেন। এই যে আমরা এখন পানি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? পরিমাণ মতন এই পানি দিয়ে নেবেন, কিন্তু আগে আপনারা ভালো করে ওই সাজনা এবং আলু টমেটো দিয়ে কষাইবেন। তা আমরা কষানোর পরে কিন্তু আমরা সুন্দর করে পানি দিয়ে ঝোল দিয়ে দিলাম, ঠিক আছে? পানি দেওয়ার পরে মানে ঝোলটা দেওয়ার পরে তারপর আপনারা সুন্দর করে ঢেকে দিবেন। এই যে আমরা এখন ঢেকে দিলাম, এই এই যে ঢেকে দিলাম, বাস। তারপরে আপনারা এই তরকারির উপরে আপনারা মাছ দিয়ে নেবেন। তা আমরা এখন এই যে এক এক করে আমরা মাছ দিয়ে নিচ্ছি, ঠিক আছে? দেখুন, এই যে সুন্দর করে আপনারা সাজিয়ে সাজিয়ে মাছগুলি দিয়ে নেবেন। আমরা এখানে পাঁচটা মাছ দিয়ে নিলাম। তারপর কি করবেন আপনারা, ধনিয়া পাতা দিবেন। এই যে সুন্দর করে ধনিয়া পাতা উপর দিয়ে দিয়ে দিবেন। এই যে আমরা ধনিয়া পাতাগুলি টাটকা দেশি ধনিয়া পাতা আমরা দিয়ে দিলাম।
সুন্দর, কি সুন্দর একটা কালার চলে আসছে এবং কি সুন্দর দেখতে। হ্যাঁ, ধনিয়া পাতা, মাছ, আহ সুন্দর একটা গ্রাম চলে আসছে, ফ্লেভার। এখন সাজনা সব সময় পাওয়া যায় না, ঠিক আছে? তো এই অকালের দিনে আমরা সাজনা পাইছি, সেজন্য আমরা সাজনা দিয়ে সুন্দর করে স্পেশাল একটা তরকারি তৈরি করলাম। সাজনা, আলু, টমেটো, মাছ, ধনিয়া পাতা ইত্যাদি অনেক কিছু দিয়ে আমরা এটাকে তৈরি করলাম। দেখুন কত সুন্দর দেখাচ্ছে, জিভে জল চলে আসে।